পূর্বাঞ্চল জনকল্যাণ আশ্রমটি মোরেশ্বর এক নম্বর ব্লকের মল্লারপুরে। আজ এই আশ্রমে অনুষ্ঠিত হল আদিবাসী সমাজের একষট্টি জনের গণবিবাহ। সাধারণ আদিবাসী সমাজে দেখা যায় তাদের বিয়ে না হয়ে তারা সংসার করছে, তাদের ছেলে মেয়ে নিয়ে সংসার করছে। আদিবাসী সমাজেই রীতি আছে, কিন্তু সমাজ তাকে স্বীকৃতি দেয় না। তাই সমাজের চোখে স্বীকৃতি নিতে এই উদ্যোগ নিলেন পূর্বাঞ্চল জনকল্যাণ আশ্রম কর্তৃপক্ষ। আশ্রম কর্তৃপক্ষ জানান যে সমস্ত মানুষ আর্থিক দিক থেকে দুর্বল, আদিবাসীরা দিন আনে দিন খায়, তাই তাদের পক্ষে সমাজের লোকজন নিয়ে অনুষ্ঠান করা কোনো মতেই সম্ভব নয়। যার কারণে আমরা চেষ্টা করেছি এলাকার একষট্টি জনের গণবিবাহের। আজ সেটি সম্পূর্ণ হলো এবং আশ্রম কর্তৃপক্ষ সমস্ত খরচ বহন করে লোকজনদের খাওয়া দাওয়ার ব্যবস্থা থেকে শুরু করে বিবাহের খরচ সমস্তটাই দায়িত্ব পালন করলেন। আদিবাসী সমাজে নিয়ম আছে, যদি কেউ কোনো ছেলে মেয়েকে পছন্দ করে বিয়ে করে তাহলে সে সংসার করতে পারবে, কিন্তু সমাজ তাকে স্বীকৃতি দেবে না। যেহেতু সনাতন ধর্ম অনুযায়ী তাদের শাঁখা সিঁদুরের প্রচলন আছে, আর এই প্রচলন বজায় রাখতে গেলে ছেলে ও মেয়ে বড় হয়ে গেলে বিবাহের যোগ্য হলে তাকে বিবাহ দেওয়ার আগে সমাজের কাছে তার পিতামাতাকেও বিবাহ করতে হবে, তার জন্যই এই ব্যবস্থা। মল্লারপুর থেকে বিশ্বজিৎ রায় বাপ্পার রিপোর্ট, Birbhum News.
এই মহান কাজ কলকাতার সম্ভ্রান্ত মারোয়ারি পরিবার তারা সবটাই বহন করছেন। কল্যাণ আশ্রম সহযোগিতা করছে। সিঁদুরদান হলো, নতুন ক্ষণ, সিঁদুরদান হলো নতুন কনে কনে বিবাহিত হয়ে গেছে। জনজাতি রীতিতে এই সিন্দুর সিঁদুরদান হলো। এদিকে
কিসের অনুষ্ঠান?
আজকে জনজাতি সমাজের মধ্যে একষট্টি জোড়া যারা সংসার করছে অনেক বছর ধরে, তাদের সামাজিক স্বীকৃতি এখনো পায়নি। মানে সংসারের মধ্যে যেটা সামাজিক বন্ধন যেটা বলা হয় সিঁদুরদান, মানে সনাতন রীতি অনুযায়ী জনজাতিদের মধ্যে এরকম সিঁদুরদান পরম্পরা তো রয়েছে প্রাচীনকাল থেকে। তো তাদের সংসার হয়ে যাওয়া সত্ত্বেও বা সংসার সম্প্রতি হয়ে যাওয়ার পরেও কিন্তু তাদের সেরকমভাবে আর সিঁদুরদান না থাকার কারণে তাদের ছেলেমেয়েরাও কিন্তু যথারীতি যেটা সামাজিক যে নিয়ম রীতি অনুষ্ঠানগুলো আছে তারা সেরকম যুক্ত হতে পারছিল না। তো কল্যাণ আশ্রমের পক্ষ থেকে গ্রামগঞ্জে গিয়ে জনজাতি একটা বিরাট সংগঠন, সামাজিক সংগঠন, বিভিন্ন আমাদের যে সমস্যা রয়েছে সেই সমস্যার সমাধান করার জন্যই এই সংগঠন উনিশশো বাহান্ন সাল থেকে আর কাজ করে আসছে। আর পশ্চিমবাংলায় উনিশশো আর বিরাশি সাল থেকে এখানে আর কাজ চলছে। তো প্রত্যন্ত গ্রামগঞ্জে আমরা দেখছি যে অনেক এক একটা গ্রামে অনেকগুলো আর যারা দম্পতি রয়েছে তারা সংসার করছে কিন্তু সিঁদুর দান এখনো হয়নি, সামাজিক স্বীকৃতি পায়নি। তো সেই জন্য আমরা আর সামগ্রিকভাবে এগুলো ডোনেশন করে আর কলকাতার বা সাধারণ মানুষের কাছ থেকে বেশ কয়েকজন এসে দাঁড়িয়েছেন, তারা এই অনুষ্ঠানটাকে সম্পূর্ণ করার জন্য অর্থ আর তারা প্রদান করছে। তো কল্যাণ আশ্রম যেহেতু সামাজিক সংগঠন, সেই জন্য সব কিছুই ব্যবস্থাপনা তারাই কাজ করছেন, ব্যবস্থাপনা করছেন। তো সেই জন্য আমরা একষট্টি জোড়া এবারে আমরা আর করছি, সম্পূর্ণ বৈবাহিক অনুষ্ঠানটা করছি, যেটাকে সিঁদুরদান বা সামাজিক পরম্পরা, যেখানে গ্রামগঞ্জের একষট্টি জোড়া একষট্টি গ্রাম থেকে তারা এসছে। তার মধ্যে বীরভূমে আছে ছত্রিশ জোড়া, আর মুর্শিদাবাদে আছে আর পঁচিশ জোড়া, এই মিলে আমাদের একষট্টি জোড়া এই তাদের যে বৈবাহিক অনুষ্ঠান সেটা সম্পন্ন হতে চলেছে। কাল সন্ধ্যে থেকে শুরু হয়েছে চোদ্দ তারিখ থেকে, আজকে আর সকাল থেকেই শুরু হয়েছে বিভিন্ন যে গায়ে হলুদ বা তারপরে বিভিন্ন পূজা পদ্ধতি যেটা আছে সেগুলো অনুষ্ঠান হয়ে গেছে। তারপরে জলবিবাহ শুধুমাত্র বাকি আছে, আর তারপরেই হচ্ছে আমাদের সিঁদুরদান। এই মঞ্চে যে অনুষ্ঠান চলছে, এই অনুষ্ঠানের পরেই আমরা এই অনুষ্ঠান বাকি যে সিঁদুরদান অনুষ্ঠান আছে সেটা আমরা সম্পূর্ণ করতে পারবো। তারপরে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। তো আমরা দেখছি যে এক একটা গ্রামে একাধিক এরকম সমস্যা রয়েছে, তারা দম্পতি রয়েছে, তারা সংসার করছেন কিন্তু সামাজিক যে স্বীকৃতি সেটা পাননি। তাহলে আমরা প্রত্যেক বছরই এরকম চেষ্টা করব বিভিন্ন জায়গায়, আমরাও বীরভূম জেলায় এরকম প্রত্যেক বছর করার চেষ্টা করব যাতে আমরা সামাজিকভাবে স্বীকৃতি করতে পারি। কারণ হচ্ছে সেখানে পঞ্চজন মাঝি হারাম, জগ মাঝি, নাইকে, গোডে যারা রয়েছেন তারাও এসে হাজির হয়েছেন। গ্রামে আরো অন্যান্য বিশেষ বিশেষ ব্যক্তিরাও তারাও এসে হাজির হয়েছেন, অর্থাৎ তারা সামাজিক স্বীকৃতি পেয়ে যাবে। তো যার জন্য এই যে মহতি একটা অনুষ্ঠান এই কল্যাণ আশ্রম আর করে চলেছে, অনেক কার্যকর্তা এর মধ্যে অংশগ্রহণ করছেন। আর আমি যেহেতু এই জেলার একজন কল্যাণ আশ্রমের, পূর্বাঞ্চল কল্যাণ আশ্রমের আর সম্পাদক, আমি ডেভিড টুডু, এই এখানকার প্রাক্তন ছাত্র, ব্যক্তিগত জীবনে একটা স্কুলে শিক্ষকতা করি। তো সেই জন্য আমরা আরও যে সমস্যাগুলো রয়েছে, আমাদের সপ্তম বিন্দু রয়েছে, বিভিন্ন সমস্যা রয়েছে গ্রামীণ ক্ষেত্রে জনজাতিদের মধ্যে, তার মধ্যে এই যে সাংস্কৃতিক একটা সংকট রয়েছে বা সামাজিক একটা সংকট রয়েছে, কিছু সংস্কার যে এই যে বৈবাহিক এটা একটা বা সাংস্কৃতিক যে বন্ধন এর দৃঢ়তা হোক, যে এই যে সমস্যাটা আমরা একটা মাত্র সমস্যার সমাধান করতে পারছি, সেই জন্য আমাদের খুব ভালো লাগছে। এবং আপনারাও এরকম অনুষ্ঠান যদি আরো হয়ে থাকে, যাতে মানুষের মধ্যে, গ্রাম বাংলার মানুষের মধ্যে, জনজাতি মানুষের মধ্যে, বিশিষ্ট শুভানুধ্যায়ী যারা সুনাগরিক রয়েছেন তাদের কাছে এই বার্তাটা যাতে আর সুন্দরভাবে পৌঁছায়, যে যাতে কল্যাণ আশ্রম এরকম একটা সামাজিক সংগঠন জনজাতিদের মধ্যে কাজ করছে, যে বিরাট একটা কোনো সরকারি কোনো অনুদান নেই না, শুধুমাত্র আর মানুষের যারা বিশিষ্ট ব্যক্তি আছেন, যারা শুভানুধ্যায়ী রয়েছেন, তাদের কাছ থেকে কালেকশন করে করে এরকম সংগঠন আমাদের চালা চালাতে হয়। তার মধ্যে এখানে পূর্ণকালীন কার্যকর্তা রয়েছেন, অংশকালীন কার্যকর্তা রয়েছেন। তো তারা সবাই গ্রামে গ্রামে যাচ্ছেন, তারা নিজেদের যে আমাদের কিছু কমতি রয়েছে, কিছু কুসংস্কার অন্ধবিশ্বাসগুলো রয়েছে, সেগুলো দূরীকরণের জন্য আমাদের এই কল্যাণ আশ্রম সম্পূর্ণভাবে সমর্পিত।
আপনি আহ, বীরভূম জেলার কি বললেন, কি পদে আছেন,
আমি সম্পাদকের দায়িত্ব রয়েছে।
কি নাম বললেন?
আমার নাম হচ্ছে ডেভিড টুডু, প্রাক্তন ছাত্র, বর্তমানে একটা স্কুলে শিক্ষকতা করি।
কোথা থেকে আহ, প্রেম ভালোবাসা কোথা থেকে?
প্রথম ভালোবাসা হচ্ছে মৌলটি মেলা থেকে।
আচ্ছা, কদিন হলো?
বিয়ে এই মানে প্রায় আট পনেরো বছর হলো।
সহবাস পনেরো বছর হলো। বাচ্চা কটা?
বাচ্চা দুটো।
আচ্ছা, আজকে কি হলো?
আজকে আমরা দুজনে বিয়ে হলো।
আজকে কি আদিবাসী সমাজের যে সংস্কৃতি ওইটাই ওইটাই পেলেন?
হ্যাঁ
আর সিঁদুরদান করে আজকে যেখানে আপনারা ইয়ে করেছিলেন সেটাই পেলেন তো?
হ্যাঁ।
আপনার আপনার নাম কি?
বাবলু মুর্মু, জামালপুর।
আপনার বাড়ি কোথায়? বীরভূমে জামালপুর।
হ্যাঁ,
আর আপনার স্ত্রীর বাড়ি কোথায়?
মুরুনডাঙ্গাল।
কীরকম লাগছে আজকে যে সমাজের স্বীকৃতি পেলেন, কেমন লাগছে?
ভালো লাগছে।
আপনার আপনার কি নাম?
আমার নাম মেলচো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
মেনে মেনে
মেলচো
ম্যানচুং কি?
মাড্ডি।
আর আপনার কি বললেন?
বাবলু মুর্মু।
তাহলে এ- এরপরে যে স্বীকৃতিটা পেলেন, এরপরে কি কে- কেন এইভাবে আপনাকে বিয়ে করতে হলো?
যেহেতু আমরা বাড়ি থেকে পারিনি,
মা নাই তো, ইয়ে বাবলুর মা নাই।
মা নেই, মা নেই, বাবা আছে, বাবা সেরকম কাজ করতে পারে না, সেই জন্য আমরা এখানে বিয়ে করলাম।
আজকে এই সমাজে মানে এই জায়গাটা বিয়ে করে কতটা কতটা আনন্দ?
মানে কি বলবো, মনে হচ্ছে নাচতে লাগে।
আপনাদের কদিনের ভালোবাসা?
পাঁচ বছর।
পাঁচ বছর। কোথা থেকে ভালোবাসা করেছিলেন?
আমাদের গ্রামে।
কোন গ্রাম?
জামালপুর।
জামালপুর। আপনার বাড়ি জামালপুর, আর ওনার আপনার স্ত্রীর বাড়ি
তেলদা।
তেলডা। পাঁচ বছর পর আজকে কি হলো? আজকে স্বীকৃতি পেলেন না, আপনাদের সমাজের যে স্বীকৃতি সেটা পেলেন। এই স্বীকৃতি আজকে যে আজকে সমাজ ইয়ে করলো, তো এই স্বীকৃতিতে আপনি কতটা খুশি? হ্যাঁ,
ভীষণ খুশি।
আজকে যে আপনাদের এ, মানে বিয়ের প্রবণতা হলো যে আজকে মল্লারপুর এখান থেকে করলো, তার মধ্যে আপনারা এ, পাঁচ বছর যে সংসারটা করেছিলেন, তো ছেলে পুলে কটা? দুটো। এক দুটোই কি ছেলে না একটা ছেলে? একটা দুটো ছেলে। দুটো ছেলে হবার পর তারপরে আপনারা এই স্বীকৃতিটা পেলেন, তাই তো? আপনার নাম কি?
জনার্দন কৃষ্ণ। জনার্দন কৃষ্ণ।
আপনার নাম কি?
মঙ্গলী মাড্ডি।
আপনার বাড়ি কোথায়?
তেলডা ছাতারপুকুর।
আপনার?
জামালপুর।